নাগরিক জীবনের ব্যস্ততা ভুলে ঈদের ছুটি কাটাতে পাহাড়ে এসেছেন দর্শনার্থীরা। সকাল থেকে রাত অবধি পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াচ্ছেন ভ্রমণ পিপাসু মানুষ। হোটেল মোটেলগুলোতে উপচে পড়া ভিড়। দীর্ঘদিন পর চেনা রূপে ফিরেছে পর্যটন নগরী বান্দরবানের সব পর্যটন কেন্দ্র।
বান্দরবানে না আসলে আসলে কেমন একটা ঈদযাত্রাটা অপূর্ণই থাকে। বান্দরবানে এসে পাহাড় টাহাড় ঘুরে কোনো মতে এখন একটু ভালো ফিলিংস আছে।
বিস্তীর্ণ পাহাড়, আকাশ ও মেঘের মিতালি, হাতের নাগালে অনায়াসে মেঘের ছোঁয়া, এই সব যেন বান্দরবনের স্বাভাবিক দৃশ্য। রিজুক সহ অসংখ্য ঝর্ণাধারা, মেঘলার ঝুলন্ত সেতু, মনোমুগ্ধকর পর্যটন স্পটগুলো প্রকৃতিপ্রেমীদের সহজেই আকর্ষণ করছে।
অনেকটা উপর থেকে একটা টোটাল ভিউ পাওয়া যায়, সানসেট, সানরাইজ সবকিছু এখান থেকে খুব ক্লিয়ারলি দেখা যায়। অনুভূতিটা বলা যাচ্ছে না, এত সুন্দর এখানকার অনুভূতিটাই আর কি এরকম।
বান্দরবান শহর থেকে প্রায় ৪ কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে ১৬০০ ফুট উঁচু পাহাড়ের চূড়ায় নীলাচল যেন পর্যটকদের কাছে বাংলার দার্জিলিং। ঈদের ছুটিকে কেন্দ্র করে পর্যটকরা ভিড় জমিয়েছে নীলাচল, নীলগিরি, চিম্বুক, তমাতুঙ্গি, শৈলপ্রপাত, দেবতাখুম, নাফাখুম ও রেমাক্রি সহ দর্শনীয় স্থানে।
দেশকে এক্সপ্লোর করার জন্য বান্দরবান একটা চমৎকার জায়গা। নীলাচল আছে, নীলগিরি আছে, আরও মেঘলা পর্যটন আছে, আরও সব বিভিন্ন যে মানে দেবতাখুম, আমিয়াখুম, এগুলো তো জানি।
আমরা বগুড়া থেকে আসছি বান্দরবান দেখার জন্য। বান্দরবান বাংলাদেশের বিখ্যাত একটা পার্বত্য অঞ্চল।
চাঁদের গাড়িতে চড়ে পাহাড় থেকে পাহাড়ে ছুটছেন পর্যটকরা। স্মৃতি ধরে রাখতে অনেকে ক্যামেরায় বন্দি করছেন প্রাকৃতিক সৌন্দর্যের অসংখ্য মুহূর্ত।
ফার্স্ট টাইম খুবই ভালো লেগেছিল, এবারও একই অনুভূতি, খুবই সুন্দর।
তবে ভ্রমণ যেন নিরাপদ হয় সেজন্য পর্যটকদের নিরাপত্তায় সক্রিয় রয়েছে ট্যুরিস্ট পুলিশ। পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করতে নানা পদক্ষেপ গ্রহণের কথা জানালেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা। বান্দরবানে পর্যটকদের সেবায় রয়েছে শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউস। পর্যটক পরিবহনের জন্য রয়েছে ৫ শতাধিক চাঁদের গাড়ি। সব মিলিয়ে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৩০,০০০ মানুষ পর্যটন ব্যবসার সঙ্গে জড়িত। ঈদের ছুটিতে জমে উঠেছে এ খাত, যা স্থানীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।